বর্তমানে আমরা আশেপাশে অনেককেই দেখতে পাই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কৃষি নিয়ে পড়ার বিষয়ে আগ্রহী হচ্ছে। এই কৃষি নিয়ে পড়ে আগামী দিনে ভবিষ্যৎ কি সেটাও জানতে কিন্তু অনেকেই আগ্রহী। সেই বিষয়কেই মাথায় রেখে আজ উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয়েছে অ্যালুমনি অ্যাসোসিয়েশনের একটি প্রোগ্রাম, যেখানে বিসিকেভির এনবিসি ক্যাম্পাসের প্রাক্তনীদের সঙ্গে আজ ইন্টারাকশন হবে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের বর্তমান পড়ুয়াদের। বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষি নিয়ে পড়াশোনা মানে বৈজ্ঞানিকভাবে কৃষিকাজকে উপলব্ধি করা, বৈজ্ঞানিকভাবে কৃষির বিভিন্ন আবিষ্কার করা। এছাড়াও কৃষি নিয়ে পড়াশোনার পরে দেশের বিভিন্ন উচ্চপদস্থ পদে চাকরি পাওয়াও কিন্তু যায় কৃষি নিয়ে পড়াশোনা করেই। আমরা আমাদের সঙ্গে বর্তমানে পেয়ে গেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের দুজন গবেষক ছাত্রকে। আমরা তাদের সঙ্গে কথা বলে জেনে নেব আজকের প্রোগ্রামটা কতটা গুরুত্বপূর্ণ বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে। আচ্ছা, তোমার কাছে এটা জানতে চাইবো, এই যে আজকে যে প্রোগ্রামটা করা হচ্ছে এটা বর্তমানে এই ছাত্রছাত্রীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছো?
অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সবাই বাঁধা ধরা একটা পুঁথিগত শিক্ষার মধ্য দিয়ে যাচ্ছি। যারা বর্তমানে ভর্তি হয়েছে, যারা ফার্স্ট ইয়ার এসছে সদ্য সদ্য, যারা +2 পাস করে কৃষি নিয়ে পড়াশোনা করতে আসছে, কেউ উদ্যান পালন বিদ্যা নিয়ে পড়াশোনা করতে আসছে বা কেউ টেকনোলজি নিয়ে পড়াশোনা করতে আসছে, তাদের মধ্যে এখনও অবধি ধারণাটুকুই নেই যে তারা পরবর্তীকালে বা তাদের কোর্স কমপ্লিট হওয়ার পরে তারা পরবর্তীকালে কোথায় যাবে এবং কোথায় প্লেস হবে বা এই এগ্রিকালচার, হর্টিকালচার বা টেকনোলজির অপরচুনিটি কী কী আছে। আজকে আমাদের 1996 থেকে 2000-এর যে ব্যাচ দাদা দিদিরা এসেছেন, তারা বিভিন্ন জায়গায় বড় বড় জায়গায় কর্মরত অবস্থা আছে, কেউ বা এন্টারপ্রেনিয়র আছে, তারা সবাই এসেছে। তাদের আজকে 25 বছর পূর্তি উপলক্ষে একটা তাদের মিট আপ রয়েছে। সেই সঙ্গে যারা জুনিয়র আছি আমরা দাদা দিদিদের থেকে শুনে নেব যে তাদের এই কোর্স সম্বন্ধে কী অভিজ্ঞতা, বা তারা আমাদেরকে জানাবে যে এইখানে কমপ্লিট করার পরে কোর্স কী কী দিক আমাদের খুলে যাবে বা কোন দিকে আমরা যেতে পারবো। তাই আমরা আজকে একটা ইন্টারাকশান সেশন অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্যাররা রেখেছেন, যাতে কিনা আমরা জানতে পারি, দাদা দিদিদের চিনতে পারি, বা ভবিষ্যতে যদি কোনো জায়গায় গিয়ে আমরা ঠোকর খাই বা কৃষি নিয়ে পড়াশোনার পরে যদি কেউ হতাশাজনক না হয়ে যায়, ভবিষ্যতে যাতে তাদের কেরিয়ারের দিকগুলো আরও ওপেন হয়, তার জন্য আজকে একটা ইন্টারাকশান সেশন দেখা হয়েছে। আমার মনে হয় ব্যক্তিগতভাবে আজকের এই ইন্টারাকশান সেশন সত্যি যারা ফার্স্ট ইয়ার আছে বা যারা সেকেন্ড ইয়ার আছে কিংবা যারা গবেষক আছে, তাদের যে কেরিয়ার নিয়ে একটা হতাশা দেখা দেয় বর্তমান দিনে, সেটা কেটে যাবে এবং ভবিষ্যতে তাদের বিভিন্ন অপরচুনিটিগুলো তারা সম্বন্ধে তারা জানতে পারবে এবং তাদের কেরিয়ার গাইডেন্সটা খুব ভালোভাবে হবে।
আচ্ছা, তোমার কাছে যেটা জানতে চাইবো, আমরা তো উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে আগেও দেখেছি অ্যালুমনি মিট, তো এই ধরনের অ্যালুমনি মিট ছাত্রদের আগ্রহ কতটা দেখতে পাবো, বা তুমি একজন ছাত্র হিসাবে কি মনে করছো কতটা উপযোগী এটা?
হ্যাঁ, যদি আমরা দেখি বর্তমান ছাত্রদের আগ্রহ, তাহলে এটা খুবই বেশি বলা যেতে পারে। কারণ আগের যে অ্যালুমনি মিট অ্যাসোসিয়েশনের তরফ থেকে করা হয়েছিল, সেখানে আমরা প্রায় 100 জন ছাত্রের উপস্থিতি লক্ষ্য করি। সুতরাং সেই জায়গা থেকেও আমরা জানতে পারি যে পরবর্তী ক্ষেত্রে আমরা কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে কোন কোন বিষয়ে যেতে পারি আমরা। এগ্রিকালচার জিনিসটা এমনই, এখানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করি এবং বিভিন্ন বিষয়কে ফোকাস করে সবাই বিভিন্ন দিকে যায়। আজকে আমাদের যে দাদা দিদিরা এখন এসছেন 1996 থেকে 2000 সালের ব্যাচ, তারাও এখন বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত এবং তারা আজকে এসে আমাদের যারা ছাত্র আমাদের মতো তাদেরকে বলবে যে কোন দিকে গেলে ভালো হবে, তোমার কোন দিকে ইন্টারেস্ট, সেই অনুযায়ী কী অপরচুনিটি আছে, সেই দিকে যাওয়ার দিকেই সবাই লক্ষ্য রাখা উচিত। এই ধরনের কথাবার্তা বলবে আশা করি। এবং বর্তমান যারা ছাত্র, আমরাও আছি গবেষক ছাত্র, আমরাও পরবর্তী ক্ষেত্রে কোন দিকে যাব সেটা সম্পর্কে জানতেই আমরা আজকে এখানে মিলিত হয়েছি।
আজ আমাদের সঙ্গে পেয়ে গেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সৈকত দাস স্যারকে। স্যারের মুখ থেকে আমরা শুনে নেব আজকের প্রোগ্রামের বিষয়বস্তু কী এবং এই প্রোগ্রামটা বর্তমানে শিক্ষার্থীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। নমস্কার স্যার, প্রথমে আপনার কাছে এটা জানতে চাইবো আজকে যে প্রোগ্রামটা, মানে এই প্রোগ্রামটা এখনকার শিক্ষার্থীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
আচ্ছা, প্রথমেই বলি, এই প্রোগ্রামটা বেসিক্যালি আমাদের 96-2000 যারা পাস আউট ব্যাচ এই ক্যাম্পাসের, যখন এটা তৎকালীন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের নর্থ বেঙ্গল ক্যাম্পাস ছিল, সেই সময়ের আজকে 25 বছর পূর্তি উপলক্ষে আমরা আজকে জমায়েত হয়েছি। এটা আমাদের কাছে মানে আমরা যখন 2000 সালে পাস আউট করেছিলাম, আমরা কমিট করেছিলাম আর কিছু করি না করি, 25 বছর পরে আমরা অবশ্যই মিলিত হব আবার যে জায়গা থেকে আমরা পাস আউট হয়েছি। তো এর মধ্যে অনেক জল বয়ে গেছে। আজকে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে এবং তারও প্রচুর ছাত্রছাত্রী বেরিয়েছে। তো যেহেতু আমরা 25 বছর পরে আজকে মিলিত হয়েছি, সেহেতু আমরা চেয়েছিলাম যে বর্তমান যারা ছাত্রছাত্রী তারাও যদি আমাদের সাথে জয়েন করে এবং আমাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার, আমরা তাদের সাথে শেয়ার করতে চাই এবং তার মধ্যে থেকে তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি যদিও অনেকটা পার্থক্য রয়েছে, জব সিচুয়েশনও অনেক চেঞ্জ হয়েছে, তবু বেসিক জায়গাগুলো একই আছে এবং আমাদের সবাই যে আমরা একদিনে এই জায়গায় পৌঁছাতে পেরেছি তা না, আমাদের এটাও একটা পাস আউটের পরেও একটা লম্বা জার্নি গেছে। সেগুলো যদি তারা আমাদের মুখ থেকে আজকে শোনে, তাদের জন্যও এটা আমার মনে হয় ভবিষ্যতে তাদের উপকারে লাগবে। তো এবং যদি সেটা লাগে তাহলে এই প্রোগ্রামটা আমাদের খুব ভালো লাগবে।
আচ্ছা স্যার, আমরা তো জানি যে কৃষি আমাদের দেশের ভিত্তি, তো বর্তমানে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কৃষির প্রতি আগ্রহ কতটা দেখতে পারেন বা তারা কতটা কৃষি নিয়ে পড়তে এগিয়ে আসছে?
কৃষি বা এগ্রিকালচার সবসময়ই একটা ভালো কেরিয়ার অপশান ছিল, আমাদের সময়েও ছিল, এখনও আছে আমি মনে করি। কারণ এই লাইনে যেটা মেন অ্যাডভান্টেজ বা সুবিধা সেটা হচ্ছে এখানে বিভিন্ন সাবজেক্ট এক জায়গায় পড়ানো হয়। মানে আপনি স্ট্যাটিস্টিক্স থেকে শুরু করে biotechnology, biochemistry, economics, agronomy, horticulture, traditional সাবজেক্টগুলো বাদ দিয়েও প্রচুর সাবজেক্ট এখানে পড়ানো হয়। সেজন্য এগ্রিকালচারকে অনেক সময় আমরা এভরিকালচার বলি। তাহলে এগুলো যদি আন্ডার গ্র্যাজুয়েটে একটা ছাত্র পড়াশোনা করে এবং তার অপশান কিন্তু অনেক বেশি, মানে হায়ার স্টাডিজ বা অন্য লাইনে তাদের বিভিন্ন ব্রাঞ্চে তারা কিন্তু গবেষণা বা এগুলো করতে পারে। এবার যদি জব সিচুয়েশান বলেন, হ্যাঁ, সরকারি চাকরির যে সুবিধাটা আমরা পেয়েছি বা আমাদের সিনিয়ররা পেয়েছে, এটা স্বাভাবিকভাবেই যেহেতু আগে কতজন গ্র্যাজুয়েট বেরোতো একটা পশ্চিমবঙ্গে, টোটাল গ্র্যাজুয়েট এগ্রিকালচার গ্র্যাজুয়েট বেরোতো ধরুন 200 কি 300 আমাদের সময়, দুটো মাত্র ইউনিভার্সিটি, আরেকটা যদি বিশ্বভারতী ধরেন। এখন প্রচুর প্রাইভেট কলেজগুলো হয়েছে, তারাও সেখান থেকে গ্র্যাজুয়েট পাস করছে, ফলে কম্পিটিশান তো বাড়ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এখনও আমি বলবো জেনারেল লাইনের থেকে আমাদের জব অপরচুনিটি এখনও বেশি আছে, এবং সেটা প্রাইভেট কোম্পানি বলুন, প্রাইভেট কলেজগুলোতে শিক্ষকতার সুযোগ বাড়ছে, প্রাইভেট কলেজ যেমন বাড়ছে প্রাইভেট কলেজগুলোতে শিক্ষকতার সুযোগ বাড়ছে, বা সরকারি চাকরি তো আছেই। মোটামুটি আমাদের যে সরকারি চাকরিগুলো মোটামুটি রেগুলারাইজ রিক্রুটমেন্ট।
বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ডক্টর নীলেশ ভৌমিক স্যারকে। আমরা স্যারের মুখ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। স্যার, আজকে যে সেমিনারটা হয়েছিল এটার মূল উদ্দেশ্য কি ছিল?
আসলে আজকে যে 1996 থেকে 2000 যারা পাস আউট করে বেরিয়ে গেছে 2000 সালে, ওই ব্যাচে 25 বছর আর কি ওদের সম্পূর্ণ হচ্ছে এই বছরে। আমরা অ্যালামনি অ্যাসোসিয়েশন থেকে রেখেছিলাম, বর্তমান যারা ছাত্রছাত্রী আছে তারা যদি তাদের দাদাদের সাথে কিছু ইন্টারাকশন করে ভবিষ্যতে কোন দিকে যেতে পারে সেই বিষয়ে একটা আলোচনা সভার আমরা আয়োজন করেছিলাম এই স্বামী বিবেকানন্দ অডিটোরিয়াম। তো এখানে মূলতভাবে ওই দাদারা বা দিদি যারা এসেছিলেন তাদের সাথে আমাদের অনেকদিন বাদে দেখা হলো, সে একটা বিষয়। আর সেখানে তারা কর্মজীবনে বিভিন্ন জন বিভিন্ন জায়গায় রয়েছেন, আমাদের বর্তমান ছাত্রছাত্রীরা তাদের সাথে সরাসরি ইন্টারাকশন চালালো, চালিয়ে তারা বুঝতে পারলো যে এখান থেকেও বিভিন্ন জায়গায় যে যাওয়া যেতে পারে। বিশেষ করে সেই বিষয়ে উদ্বুদ্ধ হয়েছে যে এই পুন্ডিবাড়িতে পড়াশোনা করে অনেকে বিভিন্ন ডাইভার্স সেকশনে আজকে প্রতিষ্ঠিত, সেই তাদের কর্মজীবন সম্বন্ধে কিভাবে যেতে পারে বা ভবিষ্যতে কি কি পড়াশোনা করা যেতে পারে বা কোনো জায়গায় আর কর্মজীবনে প্রবেশ করতে পারে, মূলত এই নিয়েই আলোচনা হলো। এবং আমাদের এখানে ডিএসডব্লিউ স্যার সহ আমাদের যারা সিনিয়র টিচার তারাও এখানে ছিলেন। একটা সুষ্ঠু আলোচনা হলো। ভবিষ্যতে আমরাও আর কি আরো ভাববো এই বিষয় নিয়ে। ছাত্রছাত্রীরাও মোটামুটি এখানে উপস্থিত ছিলেন। বিশেষ করে আমি দেখেছি যারা আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট তারাই বেশি ছিল এবং কিছু যারা এমএসসি এবং যারা গবেষক ছাত্র তারাও কিছু জন ছিলেন আর কি। সব মিলে একটা সুন্দর পরিবেশ আমাদের একটা আলোচনা সভায়।
আমরা শুনে নিলাম আজ যে সেমিনারের আয়োজন করা হয়েছে সেটা কিন্তু বর্তমানে যারা কৃষি নিয়ে পড়াশোনা করছে তাদের ভবিষ্যতের জন্য যথেষ্ট উপযোগী হবে বলে মনে করা হচ্ছে। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা চ্যানেলটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।